আজকে আমরা বরফের দেশের একটা অন্যতম জনপ্রিয় খেলা Ice Hockey দেখতে যাচ্ছি। দেখুন, আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। কাউন্টারে একদমই ভিড় নেই, আর হাতে টিকিটগুলোও পেয়ে গেছি। আজকের ম্যাচটা হলো Nottingham panther ও স্কটল্যান্ডের টিম গ্লাসগো ক্ল্যানের মধ্যে। আমরা যেহেতু নটিংহামে থাকি, তাই আমরা নটিংহাম টিমের সাপোর্টার। ম্যাচ শুরুর আগে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, তাই সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে। টান টান উত্তেজনায় দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, আবার মাঝে মাঝে মারামারিও লেগে যাচ্ছে। নটিংহাম টিমটা আবার একটা গোল খেয়ে গেছে, সেটা নিয়ে আমি খুব টেনশনে আছি। দেখুন, গেমের মাস্কট বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছে। এই খেলাটা জনপ্রিয় হওয়ার কারণ হলো প্রচণ্ড গতি ও সবসময় টান টান উত্তেজনা। খেলাটা দেখে একদম ভিডিও গেমের মতো লাগছিল। এখন হাফ টাইম চলছে। হাফ টাইম শেষে স্কোর হলো দুই দুই।
He's into those goalposts right now, of course. In the motorboat park, you get a room on the motorboat, and it's a bonus prize. They can give you the driving
ম্যাচের শেষে স্কোর হলো নটিংহাম প্যান্থার দুই ও গ্লাসগো ক্ল্যান চার। প্রথমে নটিংহাম ম্যাচে এগিয়ে থাকলেও ম্যাচের শেষে হেরে গেছে। আর কিছু করার নেই, খেলায় তো হার জিত আছেই। আমরা দুঃখী মনে বাড়ির দিকে চললাম।